BoralMajherpara সার্বজনীন শ্রী শ্রী শ্যামা পুজো এবছর পা দিল তার ৭৫তম বর্ষে। এই বিশেষ মাইল ফলককে ঘিরে আয়োজনও একেবারে অনন্য। থিম ভূতের রাজা দিল বর। সত্যজিৎ রায়ের জনপ্রিয় চলচ্চিত্র থেকে অনুপ্রাণিত হয়ে মণ্ডপসজ্জায় গড়ে তোলা হয়েছে এক ভৌতিক রাজ্য। ঢুকতেই দর্শকদের স্বাগত জানাবে গা ছমছম পরিবেশ, ঝাপসা আলো, অদ্ভুত শব্দ, হঠাৎ উকিমারা অজ্ঞাত ছায়া। শুধু তাই নয়, এখানে দেখা মিলবে জ্যান্ত ভূতেদেরও। সংগঠনের সদস্যরাই সেজে উঠেছেন ভূতের বেশে, আর তারাই নিজের হাতে সাজিয়েছেন গোটা মণ্ডপ। আতঙ্ক আর আনন্দের মিশেলে তৈরি এই থিম পুজো যে দর্শকদের রীতিমতো টানবে তা বলাই বাহুল্য। ভক্তিতে ভরপুর মাতৃ আরাধনা আর রহস্যে মোড়া এই ভৌতিক সাজ BoralMajherpara শ্যামা পুজো এবার নিশ্চিতভাবেই সোশ্যাল মিডিয়ায় হট টপিক হতে চলেছে।
আমাদের ক্লাবের নাম হচ্ছে BoralMajherpara New Boys Club। আমাদের এবছর 2025-এ আমরা ৭৫তম বর্ষে পদার্পণ করেছি। আর এবছরে আমাদের ভাবনা হচ্ছে ভূতের রাজা দিল বর। আমরা সকলেই জানি আমাদের বোড়াল গ্রাম সত্যজিৎ রায়ের পথের পাঁচালীর জন্য বিখ্যাত। আর এবছর আমাদের ভাবনা ভূতের রাজা দিল বর। সেই ভূতের রাজা গুপি গাইন বাঘা বাইনের যেভাবে ভূতের রাজা গুপি আর বাঘাকে দর্শন দিয়েছিল, তিনখানা বর দিয়েছিল, ঠিক সেইভাবেই কিন্তু এবছর আমাদের এই চিন্তা ভাবনার মধ্যে দিয়ে আমরা দর্শকদের জন্য এই থিম পরিস্ফুটিত করছি।